হরে কৃষ্ণা। শ্রী চৈতন্য মহাপ্রভুর নিত্য সহচর শ্রী নিত্যানন্দ প্রভু ছিলেন তার প্রধান ও অন্তরঙ্গ পার্ষদ। তাদের দুজনকে গৌরনিতাই বা নিমাই নিতাই বলা হয়। শ্রী চৈতন্য চরিতামৃতের প্রণেতা শ্রীল কৃষ্ণদাস গোস্বামী নিত্যানন্দ প্রভুর অপার মহিমার কথা বর্ণনা করেছেন। তার কিছু অংশ আমরা এই ভিডিওতে জানব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি পুরুষ এবং তার প্রথম প্রকাশ হচ্ছেন শ্রী বলরাম। পরমেশ্বর ভগবান নিজেকে অনন্ত রূপে প্রকাশ করতে পারেন। তার যে সমস্ত রূপ অনন্ত শক্তি সম্পন্ন তাদের বলা হয় স্ব অংশ বা সাংস, অর্থাৎ নিজের অংশ। এবং যে সমস্ত রূপ সীমিত শক্তি সম্পন্ন, যেমন জীব, তাদের বলা হয় বিভিন্ন অংশ বা বিভিন্নাংশ। শ্রী বলরাম হচ্ছেন ভগবানের সাংস প্রকাশ। এই শ্রীকৃষ্ণ ও বলরামের শক্তিতে কোনো পার্থক্য নেই। বলরাম শ্রীকৃষ্ণের লীলায় সহায়তা করেন। তিনি পাঁচটি রূপ ধারণ করে শ্রীকৃষ্ণের সেবা করেন। শ্রীকৃষ্ণের আজ্ঞা পালন করে তিনি সৃষ্টিকার্য সম্পাদন রূপ সেবা করেন। সেই আদিপুরুষ ভগবান শ্রীকৃষ্ণ নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে এবং তার সঙ্গে শ্রী নিত্যানন্দ মহাপ্রভু রূপে শ্রী বলরাম আবির্ভূত হয়েছেন। Vrindavan এ কৃষ্ণ ও বলরাম দুই ভাই রূপে বিভিন্ন লীলা করেছেন। কখনো গুরুরূপে, কখনো সখারূপে, কখনো ভৃত্যরূপে নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবা করেন। ঠিক যেভাবে বলরাম পূর্বে ব্রজে এই তিনভাবে শ্রীকৃষ্ণের সঙ্গে লীলাখেলা করেছিলেন। বলরামের মতো শ্রী নিত্যানন্দ প্রভুর অনন্ত প্রকাশ রয়েছে। সেই অপ্রাকৃত ভাবের আবেগে নিত্যানন্দ প্রভু বলেন যে তিনি হচ্ছেন শ্রী চৈতন্যের দাস। শ্রী অদ্বৈত আচার্য প্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভু হচ্ছেন ভগবানের দুটি অঙ্গ এবং তার প্রধান পার্ষদ। তাদের দুজনকে নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু বিভিন্ন লীলাবিলাস করেন। এই নিত্যানন্দ স্বরূপ পূর্বে লক্ষ্মণ রূপে অবতীর্ণ হয়েছিলেন এবং কনিষ্ঠ ভ্রাতারূপে শ্রী রামচন্দ্রের সেবা করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত ইচ্ছা পূরণ করেন শ্রী নিত্যানন্দ প্রভু, যার মহিমারূপ সমুদ্র অনন্ত ও অপার।
শ্রী কৃষ্ণদাস কবিরাজ বলেন যে তার কৃপাতেই কেবল আমি তার এক বিন্দু স্পর্শ করতে পারি। নিত্যানন্দ প্রভুর অপার মহিমার কথা আজ আমরা শুনব, কিভাবে তিনি অধম জীবকে সর্বোচ্চ স্তরে উন্নীত করেন। আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে আমাদের channel His Lotus Feet subscribe করুন, like ও share করে আমাদের সঙ্গে থাকুন। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেন যে যদিও এইসব কথা প্রকাশ করা উচিত নয়, কেননা এগুলি হচ্ছে বেদের গুহ্যতম তত্ত্ব, তবুও নিত্যানন্দ প্রভু তিনি যে কীভাবে কৃপা করে দিয়েছেন সেই কথা প্রকাশ করার জন্য আমাকে এইসব কথা বলতে হচ্ছে। হে নিত্যানন্দ প্রভু, গভীর আনন্দে আত্মহারা হয়ে আমি তোমার কৃপার কথা লিখছি। দয়া করে আমার অপরাধ তুমি ক্ষমা করো। মীনকেতন রামদাস ছিলেন শ্রী নিত্যানন্দ প্রভুর এক মহান ভক্ত। তিনি যখন শ্রীল কৃষ্ণদাস গোস্বামীর গৃহে আসেন, তখন গুণার্ণব মিশ্র নামক এক পূজারী গৃহে স্থাপিত শ্রী বিগ্রহের পূজা করছিলেন এবং তিনি শ্রদ্ধা সহকারে মীনকেতন রামদাসকে সম্ভাষণ করেননি। এরকম একটি ঘটনা ঘটেছিল যখন নৈমিষারণ্যে সমবেত ঋষিদের সভায় রোমহর্ষণ সুত শ্রীমদ্ ভাগবত পাঠ করছিলেন। সেই সময় বলদেব সেই সভায় উপস্থিত হন, কিন্তু ব্যাসাসনে উপবিষ্ট রোমহর্ষণ সুত তার আসন থেকে উঠে বলদেবকে শ্রদ্ধা প্রদর্শন করেননি। গুণার্ণব মিশ্রের ব্যবহারে প্রকাশ পাচ্ছিল যে তিনি নিত্যানন্দ প্রভুর প্রতি যথেষ্ট শ্রদ্ধাপরায়ণ ছিলেন না এবং তা মীনকেতন রামদাস মোটেই পছন্দ করেননি। সেই জন্য মীনকেতন রামদাসের এই ব্যবহার কখনোই ভক্তদের কাছে দোষযুক্ত নয়। উৎসব শেষে মীনকেতন রামদাস যখন সকলকে আশীর্বাদ করে চলে গেলেন, তখন আমার ভাইয়ের সঙ্গে তার কিছু কথা কাটাকাটি হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি আমার ভাইয়ের দৃঢ় বিশ্বাস ছিল, কিন্তু নিত্যানন্দ প্রভুর প্রতি তার তেমন বিশ্বাস ছিল না। তা জেনে রামদাস অন্তরে ব্যথিত হয়েছিলেন। সেই জন্য আমি আমার ভাইকে ভর্ৎসনা করেছিলাম। আমি তাকে বলেছিলাম, সেই দুই ভাইয়ের তনু এক, তাদের প্রকাশ অভিন্ন। তুমি যদি নিত্যানন্দ প্রভুকে না মানো তাহলে তোমার সর্বনাশ হবে। একজনকে মেনে অপরজনকে না মেনে ভণ্ড হওয়ার থেকে দুজনকেই না মেনে পাষণ্ড হওয়া শ্রেয়। ক্রুদ্ধ হয়ে রামদাস তার বাঁশি ভেঙে সেখান থেকে চলে গেলেন এবং তখন আমার ভাইয়ের সর্বনাশ হলো। এভাবেই আমি শ্রী নিত্যানন্দ প্রভুর সেবকের প্রভাব বর্ণনা করলাম। এখন আমি তার দয়ার স্বভাব বর্ণনা করব।
আমার ভাইকে আমি ভৎসনা করলাম। সেই গুণের প্রভাবে সেই রাত্রে শ্রী নিত্যানন্দ প্রভু স্বপ্নে আমাকে দর্শন দিলেন। নৈহাটির কাছে ঝামটপুর নামক গ্রামে স্বপ্নে শ্রী নিত্যানন্দ প্রভু আমাকে দর্শন দিলেন। দণ্ডবৎ প্রণতি নিবেদন করে আমি তার পায়ে পড়লাম এবং তখন তিনি তার শ্রী পাদপদ্ম আমার মাথার উপর রাখলেন। তিনি আমাকে বারংবার বলতে লাগলেন, ওঠো ওঠো। উঠে তার রূপ দর্শন করে আমি চমৎকৃত হলাম। তার অঙ্গকান্তি মসৃণ শ্যামবর্ণ এবং তার শরীর মল্লবীরের মতো প্রকাণ্ড। তাকে দেখে মনে হচ্ছিল যেন সাক্ষাৎ কামদেব। তার হস্ত, পদ ও কমলসদৃশ নয়ন অত্যন্ত সুন্দর। তার পরনে ছিল পট্টবস্ত্র, তার মাথায় ছিল পট্টবস্ত্রের উষ্ণীষ। তার কানে সোনার কুণ্ডল, হাতে সোনার অঙ্গদ ও বালা। তার পায়ে রিনিঝিনি নুপুর বাজছিল আর তার গলায় ছিল ফুলের মালা। তার শ্রীঅঙ্গ চন্দনলিপ্ত ছিল। তার কপালে সুন্দরভাবে আঁকা তিলক এবং তার গতি মদমত্ত হস্তির মন্থর গতির চেয়েও সুন্দর। কোটিচন্দ্রের মাধুর্যকে ম্লান করছিল তার শ্রীমুখের সৌন্দর্য এবং তার দন্তপংক্তি তাম্বুল চর্বণ করার ফলে ডালিম ফলের বীজের মতো দেখাচ্ছিল। প্রেমে মত্ত হওয়ার ফলে তার অঙ্গ ডানে বামে দুলছিল আর গম্ভীর স্বরে তিনি কৃষ্ণ কৃষ্ণ উচ্চারণ করছিলেন। তার হাতে রাঙা যষ্টি দুলছিল। তাকে দেখে মনে হচ্ছিল যেন এক মত্ত সিংহ। তার চরণকমলের চারপাশে উঠছিল অসংখ্য ভ্রমর। তার সমস্ত পার্শ্বদের পরনে ছিল গোপবেশ এবং তারা সকলেই প্রেমাবিষ্ট হয়ে কৃষ্ণ কৃষ্ণ নাম উচ্চারণ করছিলেন। তাদের কেউ সিঙ্গা ও বাঁশি বাজাচ্ছিলেন, কেউ নাচছিলেন এবং গান গাইছিলেন, কেউ তাকে তাম্বুল নিবেদন করছিলেন এবং কেউ চামর ব্যজন করছিলেন। এভাবেই আমি শ্রী নিত্যানন্দ স্বরূপের ঐশ্বর্য দর্শন করেছিলাম। তার অপূর্ব রূপ, গুণ ও লীলা সবই ছিল অলৌকিক। আনন্দে বিহ্বল হয়ে আমি অন্য সব কিছু সম্বন্ধে বিস্মৃত হয়েছিলাম। তখন নিত্যানন্দ প্রভু মৃদু হেসে আমাকে বলেছিলেন, হে কৃষ্ণদাস, কোনো ভয় করো না, Vrindavan এ যাও, সেখানে তোমার সব কিছু লাভ হবে। সেই কথা বলে তিনি হাত নাড়িয়ে আমাকে Vrindavan এ যাওয়ার নির্দেশ দিলেন। তারপরে তার পার্ষদসহ তিনি অন্তর্ধান হলেন। তখন আমি মূর্ছিত হয়ে ভূমিতে পতিত হলাম। আমার স্বপ্ন ভঙ্গ হলো এবং আমি চোখ মেলে দেখলাম সকাল হয়েছে। তখন আমি মনে মনে বিচার করতে লাগলাম যে আমি কি দেখলাম আর কি শুনলাম, এবং তখন আমি বুঝতে পারলাম যে প্রভু আমাকে Vrindavan এ যাওয়ার নির্দেশ দিয়েছেন। সেই ক্ষণে আমি Vrindavan এর উদ্দেশ্যে যাত্রা করলাম এবং প্রভুর কৃপায় আমি মহানন্দে Vrindavan এ এসে উপস্থিত হলাম।
শ্রীল সনাতন গোস্বামীর কৃপায় আমি ভগবত ভক্তির সিদ্ধান্ত জানতে পেরেছি এবং শ্রীল রূপ গোস্বামীর কৃপায় আমি ভগবত ভক্তির অপূর্ব অমৃত আস্বাদন করতে পেরেছি। যেহেতু শ্রী নিত্যানন্দ প্রভু কৃষ্ণপ্রেমে মত্ত এবং কৃপার অবতার, তাই তিনি ভালো ও মন্দের বিচার করেন না। যেই তার সম্মুখে নিপতিত হয় তাকেই তিনি উদ্ধার করেন। তাই আমার মতো পাপী এবং দুরাচারীকেও তিনি উদ্ধার করেছেন। যদিও আমি অত্যন্ত পাপী এবং সবচাইতে পতিত, তবুও তিনি আমাকে Vrindavan এ নিয়ে এসেছেন এবং শ্রীল রূপ গোস্বামীর শ্রী পাদপদ্মে আশ্রয় দান করেছেন। শ্রী মদন গোপাল এবং শ্রী গোবিন্দদেব দর্শনের গোপন কথাগুলি বলার যোগ্য আমি নই। Vrindavan এর প্রধান বিগ্রহ শ্রী মদন গোপাল হচ্ছেন রাসবিলাসী সাক্ষাৎ ব্রজেন্দ্র কুমার। শ্রী নিত্যানন্দ প্রভু কৃপায় আমি মদনমোহনকে দর্শন করলাম এবং শ্রী মদনমোহনকে আমার প্রভুরূপে পেলাম। আমার মতো অধমকে তিনি শ্রী গোবিন্দদেবের দর্শন দান করলেন, সেই কথায় ভাষায় বর্ণনা করা যায় না, আর তাছাড়া তা ব্যক্ত করার মতো বিষয়ও নয়। Vrindavan এ যত বৈষ্ণব মণ্ডলী বাস করেন তারা সর্বদাই পরম মঙ্গলময় শ্রীকৃষ্ণের নাম উচ্চারণে মগ্ন। তাদের প্রাণধন হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভু। শ্রী শ্রী রাধাকৃষ্ণের ভক্তি ব্যতীত তারা অন্য কিছু জানেন না। শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপায় এই অধম সেই সকল বৈষ্ণবদের পদরেণু ও পদছায়া লাভ করেছেন। শ্রী নিত্যানন্দ প্রভু বলেছেন, Vrindavan এ সব কিছু লাভ হয়। এখানে আমি সূত্রের আকারে তার সেই উক্তির বিশদ বিশ্লেষণ করলাম। Vrindavan এ এসে আমি সেই সবই পেয়েছি এবং শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপার প্রভাবে তা সম্ভব হয়েছে। আমি নির্লজ্জের মতো নিজের কথা লিখছি। শ্রী নিত্যানন্দ প্রভুর গুণাবলী আমাকে উন্মত্ত করিয়ে জোর করে এসব লেখাচ্ছে। শ্রী নিত্যানন্দ প্রভুর গুণের মহিমা অপার, এমনকি সহস্র বদনে কীর্তন করেও শেষ তার অনন্ত পান না। হরে কৃষ্ণা।